এই লেবার শব্দটা এটার আসলে আবিধানিক অর্থ কী বাংলা অর্থ কী আর আমরা আজকে দেখেন সারা বিশ্বে এই যৌন যৌন কর্মকে অর্থাৎ যৌনাচারকে বৃদ্ধি করার জন্য বেবিচারকে বৃদ্ধি করার জন্য যেটা কোরআন হাদিসের সাথে সরাসরি সাংঘর্ষিক সেই জিনিসটা বাংলাদেশে সুপ্রতিষ্ঠিত করার জন্য এক দল নাস্তিকবাদী একদল সাম্রাজ্যবাদী এক দল তাদের মহল তারা এদেশটাকে একটা ওয়ান ইসলামিক রাষ্ট্র হিসাবে নব্বই পারসেন্টেরও বেশি মুসলমানের কান্ট্রিতে একটা সিঙ্গাপুর একটা বিদেশি সেই পাশ্চাত্য দেশের মতো যেখানে যেখানে মাকে বাপকে ফ্রি সেক্স যেটাকে বলা হয় দ্যাট ইজ কল্ড ফ্রি সেক্স আমি বলবো এখানে এই আমাদের রক্তের বিনিময়ে চব্বিশে যে সরকার আসছে এই সরকারের মধ্যেও শর্ষের মধ্যে ভূত এখানেও যৌনাচার বৃদ্ধির জন্য কিছু উপদেষ্টারা প্রত্যক্ষ পরোক্ষভাবে ইন্ধন দিচ্ছে এবং যেখানে একটা কমিশন যেখানে একটা কমিশন করার কথা ছিল যে শাপলা চত্বরকে নিয়ে যে যেখানে বিডিআরকে নিয়ে একটা শক্তিশালী কমিশন করাতে ছিল সেখানে এই কমিশন তো শক্তিশালী হয় নাই বিডিআর হত্যাকাণ্ডের একটা হাত পা বেঁধে দেওয়া কমিশন হয়েছে আর জাতির কাছে একটা কমিশন ছিল সেটা হচ্ছে সাপলা চত্বরের হত্যাকাণ্ডের কমিশন সেই কমিশন না করে এদেশকে একটা যৌনা খোলামেলা স্বাধীন ফ্রি সেক্সের দেশ বানানোর জন্য একটা কমিশন করে আজকে কাজের বুয়োর তাদের ন্যায্য কাজ করে এমনকি পরিমণির বাসায়ও কাজের বুয়ারা কাজ করে মাসের পর মাস বেতন পায় নাই সেদিকে সরকারের কোনো দৃষ্টি নাই সেদিকে রাজনৈতিক দলগুলোর নেতাদের কোনো তেমন দৃষ্টি নাই শুধু শ্রমিক শ্রমিক বলে ঢাক ঢোল পিটিয়ে গতানুগতিকভাবে একটি দায়ী দিবস পালন করলেই হয়ে যাবে না সুতরাং আমি বলবো যৌন যৌন কর্মীদেরকে স্বীকৃতি দেওয়ার অর্থ হলো এদেশে যৌন কাজকে স্বীকৃতি দেওয়া এবং যে কাজের মান যত বেশি খতিব সাহেবের মান বেশি সম্মান তত বেশি মজান সাহেবের ইমাম সাহেবের মান বেশি তারপরে সম্মান বেশি মজান সাহেবের একটু কম খাদেম সাহেবের কম এইভাবে স্টেপ বাই স্টেপ সম্মান আসছে তো এফডিসির নায়ক নায়কে আসলে আমরা হুমড়ি খেয়ে পড়ি তাদেরকে স্যালুট জানাই কারণ তাদের বেতন বেশি আর মসজিদের খাদেম খাদেম মজেন আসলে ওইভাবে হুমরি খাইয়া পড়ি না আরে খাদেম মাইয়ে দেবো কিল লাগিয়া কি খাওয়াই বেনে এই আমরা বলি প্রত্যেকটা ভালো কাজের স্বীকৃতি নয় ভালো কাজকে প্রতিষ্ঠিত করতে হবে সম্মানিত ভাই বোনেরা আমি এই শ্রমিক ভাইদেরকে পাশে নিয়ে বলতেছি শুধু গার্মেন্ট সেক্টর নয় শুধু রিক্সা সেক্টর নয় বিভিন্ন রাস্তার মোড়ে অনেক শ্রমিক ভাইরা তাদের দিন মজুর দেওয়ার জন্য রাস্তার মোড়ে প্রতিদিন দাঁড়ায় থাকে কে নিবে তাদেরকে ঘন্টা চুক্তি করে ছয় ঘন্টার জন্য কত এরকম কোনো নিয়ম নাই একটা শ্রমিক সে যাবে সে আট ঘন্টা ওখানে ডিউটি করবে তার জন্য সুনির্দিষ্ট কমপক্ষে এক হাজার টাকা পারিশ্রমিক দিতে হবে এই দুর্ব মূল্যের একজন লেবার যাকে দিয়ে কোদাল কোপান আর মাটি কাটেন আর যাই করেন বস্তা দেন যাই করেন আপনার নারকেল কেটে নারকেলের মাথা বুঝাই দিয়ে দেন কিন্তু আমার দেখার বিষয় নাই সর্বনিম্ন একজন শ্রমিকের যেটা হালাল কাজ অন্তত এক হাজার টাকা সর্বনিম্ন হতে হবে পরে সচিবেরা কলমের খোঁচা দিয়ে লক্ষ কোটি টাকা পারিশ্রমিক নেয় আর এদেশের রিক্সা শ্রমিক গার্মেন্ট শ্রমিক তারা এদের দিনে সীমায় কিনতে গেলে তাদের চিনি টাকা থাকে না চিনি কিনতে গেলে তাদের একটু গোস্তু কেনার টাকা থাকে না এই যদি হয় এদেশের পরিণতি তাহলে এদের যতই চাটকি ছাতাম দিক এদেশ দিন ফ্রান্স হবে না এদেশ কোনো দিন জাপান হবে না এদেশ কোনোদিন ইটালি হবে না কারণ ইটালিতে এক একটা লোক যদি চাকরি করে কুয়েতের মাটিতে একটা লোক যদি চাকরি করে তাকে যথার্থ পারিশ্রমিক দেওয়া হয় কিন্তু দক্ষিণ এশিয়া বলেন ভারত পাকিস্তান বাংলাদেশ বলেন কোথাও সঠিকভাবে পারিশ্রমিক দেওয়া হয় না তাই আমি বলবো যৌনেচারের স্বীকৃতি বন্ধ করুন কাজের বুয়োদের কাজের স্বীকৃতি দান করুন রিক্সা শ্রমিকদের ন্যায্য পাওনা দেওয়ার জন্য আইন করুন এবং এদেশের মজেন খাদেমদের বেতন বৃদ্ধি করুন কে অনেক দেন আমার এটা নিয়ে আমার কথা নাই কিন্তু মজেন খাদেম রিক্সা শ্রমিক এই কৃষক তাদের কেন পারিশ্রমিক এত কম এজন্য আমার গায়ের এক ফোটা রক্তবিন্দু থাকলেও থাকতেও আমি শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের পাঁচ থেকে চুলো পিছো বা হব না প্রয়োজনে আমার চব্বিশে যেমন তাজা রক্ত ঢেলে দিয়ে আমি যুদ্ধ করে দেশকে স্বাধীনতার পরিপূর্ণ স্বাধীন করতে পারি নাই কারণ এখনও পরিপূর্ণ স্বাধীন হয় নাই কিন্তু স্বাধীনতার নব্বই পার্সেন্ট করে ফেলছি আর বাকি দশ পার্সেন্ট আছে এই যুদ্ধও থাকবে এবং শ্রমিকদের পাশে আমি আমার জীবন আমি বিলিয়ে দিছি শ্রমিক আমি নিজে একজন শ্রমিক আরেকটা কথা আমি বলতে চাই আমি অনেক শ্রম দিয়ে একটা প্রতিষ্ঠান চালাই সেই প্রতিষ্ঠানে আমারই দান করুন একটা লিপলেট সেইটা দেখাইয়া আওয়াম লীগের লোকেরা বলছে দান বক্স চুরি করছে ভাই জীবনে কোনো দিন আমি আমাকে কেউ চোর বলবে আর আমি চুরি করবো কে আমার জিনিসটা আমি চুরি করি না জিনিসটা আমার আমার ব্যাগ থেকে বাইর করে আমারই জিনিস এই দেশে চুরি করছে তাহলে এদেশে এদেশে যারা কোটি কোটি টাকা ডাকাতি করছে বেঞ্জেরা হ্যাঁ এই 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 যারা শ্রমিক শ্রমিকদের ন্যায্য অধিকার না দিয়ে এদেশের রক্তকে চোখের মতো শ্রমিকদেরকে খাটিয়ে তাদের রক্ত চুষে বড়লোক হয়েছে সেই বড়লোক কোটিপতিদের বিরুদ্ধে আমার আন্দোলন চলছে চলবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ